কি জানেন, কারোর জন্য যদি কষ্ট করে কিছু করি, সে যদি না খায় খুব খারাপ লাগে সেই মানুষ। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো। সবাইকে ঈদ মোবারক। যাই হোক, আজকে সকালবেলা ঘুম থেকে উঠে যেহেতু ঈদের দিন, তাই একটু ভাবছি যে স্পেশাল করে আজকে নাস্তাটা তৈরি করব। মূলত শ্রদ্ধার বাবা চেয়েছিল যে আজকে আমরা সেমাই খাবো, কিন্তু আমাকে মিষ্টি জিনিসটা একদমই খেতে ইচ্ছা করে না সকালবেলা, তাই একটু ঝাল ঝাল কিছু রান্না করব। তৈরি করছি আলুর দম। ছোট্ট আলুগুলো প্রথমে সিদ্ধ করে নিয়েছিলাম, পেঁয়াজ দিলাম, জিরা বাটা, আদা বাটা, সামান্য রসুন আর এই যে মশলার গুঁড়া দিয়ে শুকনা শুকনা করে একটা ঝাল ঝাল এই আলুর দমটা খেতে খুব ভালো লাগে। অনেকে হয়তো বা একটা পছন্দ করে না, কিন্তু আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে। আলুটা সবথেকে বেশি করে একটু ভেজে নিতে হয়। তারপরে একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম, আর একটু শুকনা শুকনা হলে নামিয়ে নেবো। এভাবে আলুর দম কে কে খেয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। সত্যি কথা বলতে লুচির সঙ্গে এই আলুর দমটা খেতে সবথেকে বেশি ভালো লাগে। যাই হোক, এদিকে টুকটুক করে লুচিগুলোও করে নিচ্ছি। লুচি মূলত আমাদের বাসায় আমরা সবাই পছন্দ করি, কিন্তু ওই যে একটা কথা আছে না, তেলের জিনিস শ্রদ্ধার বাবা শ্রদ্ধা খেতে চায় না, কিন্তু আমার সব থেকে বেশি পছন্দের খাবারের তালিকায় হচ্ছে লুচি। আর এই যে সেমাই করছি, দুধটা প্রথমে জাল করে নিয়েছি ঘন করে, তারপর একটু গুঁড়া দুধ দিলাম, আরও একটু ঘন হবে। তারপরে এই যে সেমাইটা দিয়ে দিচ্ছি। তারপরে যেহেতু আমি সেমাইটা হচ্ছে লাচ্চা রান্না করতেছি, তাই আমি দুধটা একটু হালকা ঠান্ডা করে নিয়েছি, হালকা কুসুমে দিয়ে তারপরে একটু ঢেকে রাখবো। হয়ে গেল আমার সেমাই রান্না। আজকে ঈদের নাস্তা বলতে পারেন, ঈদের নাস্তা তৈরি করা শেষ, কিন্তু আমাদের বাসার খাওয়ার কোনো লোক নেই। চিন্তা করেন কেমনটা লাগে। শ্রদ্ধার বাবাকে ফোন দিলাম, বললাম কখন আসবা? সে বলল যে আমার নাস্তা খাওয়া হবে না, দুপুরের খাবার খাবো। খুবই খারাপ লেগেছিল, তাই ভাবলাম যে মা মেয়ে নাস্তা করে নেই। শ্রদ্ধার আমি নাস্তা খেয়ে নেব, মা মেয়ে তো সকালবেলার নাস্তাটা রেডি করে নিলাম। খুব সুন্দর দেখতে হয়েছে, তাই না? তারপরে যে দুপুরবেলা খাসির মাংস রান্না করবো, এদিকে আমি রান্নার সমস্ত কিছু জোগাড় করতেছিলাম, প্রায় বাজে 12:30। তখন শ্রদ্ধার বাবা বাসায় আসলো, তারপর বললো যে আমাকে নাস্তা দাও, আমি নাস্তা খাবো। একটা কথা কি জানেন, কারোর জন্য যদি কষ্ট করে কিছু করি, সে যদি না খায় খুব খারাপ লাগে। সেই মানুষটা এসে যখন খেয়েছিল আমাকে খুব ভালো লেগেছিল, কারণ এই গরমে, আজকে যেহেতু প্রচুর গরম, এই গরমে এই এতগুলো নাস্তা তৈরি করতে কিন্তু আমার প্রচুর সময় লেগেছে। যাই হোক, তারপরও যেহেতু খেয়েছে, তারপর আমার খুব ভালো লাগলো। মাংসটা বসিয়ে দিলাম, এদিকে ভেন্ডি ভাজি করব। ভেন্ডিটা আজকে আমরা বছরের প্রথম খাচ্ছি। ভেন্ডিটা কয়েকদিন হয় এনেছিল, কয়েকটা ভেন্ডি একদমই শক্ত হয়ে গেছিলো, যেগুলো নরম ছিল সেগুলো একটু হালকা পেঁয়াজ দিয়ে সবুজ সবুজ করে ভেজে নেব। আমি মূলত ভেন্ডি খুব একটা ভাজি না, ভেন্ডি আমাকে এরকম হালকা একটু সিদ্ধ হলেই খেতে খুব ভালো লাগে। অনেকে অনেকভাবে খেয়ে থাকে। ভেন্ডি ভাজাটা আমি গ্যাসে করতেছিলাম, আর বাকি রান্নাটা আমি ইন্ডাকশনে বসিয়ে দিয়েছিলাম। মাংসটা যখন সিদ্ধ হয়ে গেছে, এবার একটু কষিয়ে নেব।
কষিয়ে নেওয়ার পর তারপরে যে আলু দিয়ে দিলাম, গরম জল দিয়ে দিলাম, একটু সিদ্ধ হলেই মাংস আমার একদম রেডি। খাসির মাংস সচরাচর সবসময় আমার রান্না করা হয়ে থাকে, সবাই যারা দেখে ভিডিও অবশ্যই জানে। তাই খাসির মাংসের রেসিপি খুব একটা শেয়ার করলাম না। পেঁয়াজ ভেজে নিলাম, আদা রসুন দিয়ে দিয়ে তারপরে তো জিরা বাটা, গরম মশলা দিয়ে, গরম জল দিয়ে একটু ঢাকনা দিয়ে হয়ে গেল আমার আজকে খাসির মাংস রান্না। তো কালারটা খুব সুন্দর হয়েছিল, খেতেও খুব ভালো হয়েছিল। তো আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye and take care. আবার সবাই ঈদ মোবারক।